দেখেন আমাদের কিভাবে দৌড়াদৌড়ি।
আসসালামু অলাইকুম আসসালাম, ভালো আছো?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো তোমরা এখানে খেলিচ্ছ, ছেলে পেলে এত কম কেন?
ভাই মাঠ নাই যেহেতু, তারপরে ছেলেপেলে ফোন কিনেছে সবাই এখন।
এখন ফোনের যুগ তো, এর লেগে সব ছেলে পেলে ফোন নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ ভাই,
মাঠের ব্যবস্থা, আমার একটা মাঠ আছে, এই বাগান আছে, বাগানে যদি তোমরা একটু পিচটা সারিয়ে নিতে পারো তাহলে ভালো হবে, একটা ভালো মাঠ।
মাঠ ঠিক আছে।
বিকেলবেলা যায় তোমরা ইয়েটা করো।
দুটো বল দেন, এই বল ফাটে গেছে।
ও আচ্ছা, তাহলে বিকেলে দিয়ে দিব নি, যাও দিতে পারো। বিকেলবেলা ওই মাঠে যা খেলো উত্তর সাইডে, আমি এক বলে দিব নি, মাঠ দেখা দিবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, এই মাঠে খেলাধুলা হচ্ছে, এই মাঠে তো খেলাধুলা হতো না এই বাগানে।
ভাই, একটা বড় চাচা বললো ওই মাঠে খেলার জন্য, সেই জন্য খেলাধুলার আয়োজন করেছি।
ও যাক ভালো, অনেক দর্শক হয়েছে ভাই। যে খেলাধুলার ব্যবস্থা যা করে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পারছেন ভাই।
তোর আন্ডারে বল দেখ।